নৈহাটিতে খুনের ঘটনাকে ঘিরে বিজেপি কর্মীদের বাড়ি ঘর ভাঙচুরে তারা আদালতের দ্বারস্থ হচ্ছেন বললেন অর্জুন সিং। গত 31শে জানুয়ারি তৃণমূল কর্মী সন্তোষ যাদব খুনের ঘটনার পর উত্তপ্ত হয়ে উঠেছিল নৈহাটি। বিজেপির ঘাড়ে দোষ চাপিয়ে বিজেপি কর্মীদের বাড়িতে ভাঙচুর চালানো হয়। যদিও ভাঙচুরে অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। এমনকি ভাঙচুর ঘরবাড়ি পুনরায় তৈরিতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। তাই তথ্য সংগ্রহ করে এবার উচ্চ আদালতে তারা দ্বারস্থ হচ্ছেন। বৃহস্পতিবার জগদ্দলের মজদুর ভবনে এমনটাই জানালেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার অভিযোগ, পুলিশের উপস্থিতিতে 22টি ঘরবাড়ি ভাঙচুর করা হলো, অথচ পুলিশ কোনো পদক্ষেপ নিল না। তাই তারা কেন্দ্রীয় এজেন্সির তদন্তের দাবি জানিয়ে আদালতের শরণাপন্ন হচ্ছেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
ভবন বা বিভিন্ন যে বিজেপি কর্মকর্তাদের বাড়ি ভাঙচুর হয়েছে, ভাঙা হয়েছে, তা নিয়ে আপনারা বলছেন পুলিশ সেগুলো গড়তে দিচ্ছে না, মানে আবার নতুন করে তৈরি করতে দিচ্ছে না। আপনারা কি সেটা নিয়ে কোর্টে যাচ্ছেন?
দেখুন, যেদিন থেকে ঘটনা ঘটেছে আমি এই রেসটাকে নিয়ে যাচ্ছি 2021 সালে। 2021 সালে এরকমই বয়ানবাজি করে হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের বিজেপি কর্মী ঘর বাড়ি ভাঙচুর হয়েছিল। তারপরে কোর্ট সংজ্ঞান নিয়েছিল, কোর্ট সংজ্ঞান নিয়ে এটা সিট গঠন করেছিল, 4টে জোন করে সিবিআই হাতে কেসটা দিয়েছিল। এনএইচআরসি রিপোর্ট স্পষ্টভাবে বলেছিল কি বাংলায় আইনের শাসনে শাসকের আইন চলছে। সেইখানে দুটো নেতার নাম উঠে এসেছিল, জ্যোতিপ্রিয় মল্লিক আমাদের জেলা আর পার্থ ভৌমিক। সেম জিনিসটা 2021 সালে করেছিল, সেম জিনিসটা 2025 সালে করেছে। একটা ঘটনা ঘটেছে, যে ঘটনাটা দুটো অ্যাবসোলুট ক্রিমিনালের নিজস্ব লড়াই, যেখানে প্রকাশ্যে দেখা যাচ্ছে 6 জন গাড়িতে ছিল, 3 জন ওকে পিটিয়ে মেরেছে, তুলেছে। এই ঘটনাটা দুদিন আগে থেকে মারামারি চলছে, এ চলছে, এই ঘটনাগুলো ঘটেছে। তো যেখানে এই ঘটনাগুলো ঘটেছে প্রকাশ্যে দিবালোকে ঘটনাকে, সেখানে এই কেসটাকে ডাইভার্ট, নিজের গণ্ডগোল, নিজের দলের লুটপাটের গণ্ডগোল, নিজের দলের কিছু গুন্ডারা, একটা সাধারণ এলাকার মানুষ, আপনি জানেন না হয়তো যে একদিন ঘটনার একদিন আগে বা দুদিন আগে প্রায় 100-150 মহিলা থানায় গেছিলো। এই সন্তোষ যাদব ওদেরকে মারধর করেছিল, তার জন্য থানার ডেপুটেশন দিতে গেছিলো। সেখানে পুলিশ বলেছিল হ্যাঁ আমরা দেখছি, কিন্তু দেখিনি। তার এই ঘটনাটা ঘটেছে। তো যে ঘটনাটা ক্রিমিনাল অ্যাক্টিভিটির জন্য হয়েছিল সেটাকে বিজেপি দিকে তুলে দিয়ে এই ঘটনাগুলো ঘটানো হলো। মুকেশ সাও, আপনার কানহাই গোন্ড আর বিকাশ সিং মতন 22খানা বাড়ি, চায় দোকান, পান দোকান ভেঙেছে এরা। টোটালটাই এই মামলাটাকে পুলিশের সামনে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, পুলিশ দাঁড়িয়ে থেকে এই ঘরগুলো ভাঙিয়েছে।
পুলিশের সামনে।
এটা আমরা হাইকোর্টে দরখাস্ত হচ্ছে, হয়তো আজকে নাহলে কালকে ফাইল হয়ে যায়, পেপার রেডি হয়ে গেছে, সমস্ত তথ্য জোগাড় করে পুলিশের কোনো অ্যাকশন হয়নি। আর তারপরে ওর বাড়ি বানাতে যাচ্ছে, বাড়ি বানাতে দিচ্ছে না নৈহাটি থানা।
কাদের বিরুদ্ধে মামলাটা করছে?
হ্যাঁ,
কাদের বিরুদ্ধে? টিএমসির বিরুদ্ধে?
টিএমসি বিরুদ্ধে না, এটা তো পুলিশের কাজ।
পুলিশের।
এই পুলিশ যেভাবে দাঁড়িয়ে থেকে ভাঙালো, পার্থ ভৌমিকের বয়ানের উপরে এই ঘটনাটা ঘটলো, পার্থ ভৌমিক, ওখানকার এমএলএ, পুলিশ, এই যৌথভাবে এদের এগেনস্টে আমরা হাইকোর্টে গিয়ে এই মামলাটাকে সিবিআই তদন্ত হোক বা এনআইএ তদন্ত হোক, এটা আমরা ওই লাইনে যাচ্ছি।
সিপি বদল হলো অথচ মাত্র এক।
দেখুন, সিপি বদল করুন বা যাই করুন, অপরাধীদেরকে আপনি শাস্তি দেওয়ার জন্যে যে পরিকাঠামো তৈরি করার দরকার আছে, আপনারা করছেন না। এই পুলিশ প্রশাসন বলতে গেলে সোল্ড হয়ে গেছে, আর তারা পয়সার জন্যে, কামাবার জন্যে শাসক দলের তাবেদারি করছে। এই শাসক দলের তাবেদারি করতে করতে এমন জায়গায় চলে গেছে কি এখন মানুষের বিশ্বাস এদের উপরে, প্রশাসনের উপরে নেই। তাই মানুষ নিজের হাতে অস্ত্র তুলে নিচ্ছে, নিজের রিভেঞ্জ নেওয়ার জন্যে, রিটার্ন গিফট দেওয়ার জন্যে তারা মাঠে নেমে যাচ্ছে। এই হয়েছে মেন ঘটনা। এবার কে অ্যারেস্ট হলো না হলো, অ্যারেস্ট হওয়ার পরে, অ্যারেস্টের সময় আপনারা সবাই জানেন, অ্যারেস্টের পরে বেল হওয়ার সময় কি আপনারা জানেন? অজয় প্রসাদকে যারা পেটালো, ওই কি ঋষি নাম আছে, তৃণমূলের এমপির কাঁধায় হাত ধরে সে গল্প করে যাচ্ছে তার সঙ্গে, সেই ঋষি ছাড়া পেয়ে গেল 1.5 মাসের মধ্যে। একটা মার্ডার তো মার্ডারই হয়, অজয় প্রসাদের মার্ডার হোক বা কোনো কল্যাণ ব্যানার্জির মার্ডার হোক বা কোনো অভিষেক গুপ্তর মার্ডার হোক, মার্ডার মার্ডারই হয়। তো সেখানে একজন জন্যে আইন আলাদা, একজনের জন্য থানা আলাদা নিয়ম বানাচ্ছে, আর একজনের জন্য আলাদা। এটা এর জন্যেই এই ঘটনাগুলো ঘটে।